আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন একটা ছোট স্পিকার, এটা মডিফাই করা হয়েছে। এই যে আমার হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা দিয়ে এই স্পিকার সার্কিটটা মডিফাই করা হয়েছে। এখন আমরা এটা প্যাকেট থেকে খুলবো, খুলে বিস্তারিত দেখাবো আপনাদেরকে কীভাবে কোথায় কী কানেকশন করতে হয়। এটা only Bluetooth speaker circuit, lithium ion battery দিয়ে চলে। সাথে এটার চার্জিং পোর্ট আছে, দেখতে পাচ্ছেন। চার্জ দেওয়া নিয়ে কোনো ঝামেলা নাই, টাইপ বি চার্জিং পোর্ট। আর এখানে যাবতীয় কেবলগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের প্রথম যে লালটা, এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, বাকি দুইটা কানেক্টর আছে সাদা, এটা হচ্ছে স্পিকারের দুইটা স্পিকার দুইটা কানেক্টর। আর এখানে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট। আর এখানে যে লেয়ারটা সাদা একটা ডাইকজন আছে, এখন আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুটুথ এন্টিনার। এখন আমরা এটা দিয়ে চালাবো, স্পিকার চালাবো। দেখতে পাচ্ছেন লাল কেবলটা হচ্ছে আমাদের লাল আর কালো যে কেবলটা, ওইটা ব্যাটারির জন্য, আর হলুদ আর সবুজটা স্পিকারের জন্য। এখানে আমি আগে থেকে একটা সুইচ আর একটা টাইপ সি চার্জিং বোর্ড লাগিয়ে রেখেছি, যেন আমাদের কাজটা ছোট হয়ে যায়, সহজ হয়ে যায়, ভিডিওটা যেন বড় না হয় তার জন্য আগে আমি সুইচ আর চার্জিং বোর্ড লাগিয়ে রেখেছিলাম। তার জন্য এখন আমি স্পিকারটা নিলাম, স্পিকার সার্কিট মেন সার্কিটটা আমাদের এখানে এইভাবে রাখবো। তারপর এখানে সুইচের মাধ্যমে ব্যাটারির জন্য একটা কানেক্টর নিয়ে নিলাম, ব্যাটারি লাগিয়ে ব্যাটারির দ্বিগুণ সুইচে নিয়ে নিলাম, সুইচের দ্বিগুণ আর একটা কেবল নিয়ে আসলাম এখানে ব্যাটারিতে সার্কিটে দেখতে পেলেন। আর চার্জিং বোর্ড দ্বিগুণ পজিটিভ ব্যাটারি পজিটিভের সাথে নেগেটিভ ব্যাটারি নেগেটিভের সাথে লাগিয়ে নিয়েছি, কেননা আমাদের সার্কিটের সাথে যেই চার্জিং বোর্ড মডিউল ছিল ওইটা আমরা ব্যবহার করব না, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছেন এখন এটা লাগিয়ে নেব। একটা ফিটিং করা আছে, দ্বিতীয়টা এখন ফিটিং করব। এটা ফিটিং করলে আমাদের কাজ শেষ। এখানে <coughs> তিনটা পোর্ট আছে। প্রথমে আমরা স্পিকারের পোর্টগুলো লাগাবো। এই যে এটা একটি স্পিকারের পোর্ট, আর একটি স্পিকারের পোর্ট হচ্ছে এটা, এটার সাথে লাগানো আছে স্পিকারের সাথে। এখন কানেকশনের শেষে ওইটা লাগাতে হবে। এখন আমি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে খুব সহজ, কোনো জ্বালাইন কাজ নাই, সোল্ডারিংয়ের কাজ নাই। এই যে প্রথম আমরা একটা কেবল লাগিয়ে নিলাম, দেখতে পারলেন। এখন আমাদের দ্বিতীয়টা লাগিয়ে নিচ্ছি স্পিকার, 3 নম্বরে লাগাবো আমাদের ব্যাটারি। এখন তৃতীয়টা লাগিয়ে নিলাম, লাগানোর পরে এখন ব্যাটারি কানেক্ট করছি। ব্যাটারি কানেক্ট করার পরেই আমাদের সুইচ দিয়ে চালু টিপ দিলে স্পিকার চালু হয়ে যাবে এবং কি ব্লুটুথের মাধ্যমে চলবে। এটা আমাদের দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা বেশি ব্যাকআপ দেয়। সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। এই যে আমি এখন চালু করব, চালু করে বাজিয়ে দেখাবো আপনাদেরকে কেমন সার্ভিস দেয়, কেমন সাউন্ড কোয়ালিটি কেমন হবে, আর স্পিকার সার্কিটটা কোথায় পাবেন বিস্তারিত জানাবো আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
স্পিকারটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওটা আপনারা দেখার জন্য। সাউন্ড কোয়ালিটি তো আপনারা দেখতেই পারলেন কেমন। আমি বেশিক্ষণ সাউন্ড দিতে পারি নাই, কেননা ইউটিউব কপিরাইট স্ট্রাইক দেবে, তার জন্য পুরোপুরি বাজাতে পারি নাই। ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে বলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।